প্রতি বছর প্রবাসীদের মাধ্যমে Bangladesh এ প্রায় দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স আসে। এই বিপুল অর্থনৈতিক সহায়তা আমাদের দেশের উন্নয়নকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাচ্ছে। এই জন্য সকল প্রবাসী ভাই বোনদের বনভূমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা দেশের বাইরে থেকে আমাদের Bangladesh কে এগিয়ে নিচ্ছেন, আর আমরা দেশে থেকে আপনার বাবা মা ও পরিবারের ডায়াবেটিস নিয়ন্ত্রণের দায়িত্ব নিচ্ছি। এই দায়বদ্ধতা থেকে আমরা দীর্ঘদিন গবেষণা করে তৈরি করেছি বনভূমি ডায়াবেটিস চা, যে চা সেবনের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় খুবই সহজে। ইতিমধ্যে লাখো মানুষ বনভূমি ডায়াবেটিস চা সেবন করে উপকৃত হয়েছেন। এই চা শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এমন নয়, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করবে। ফলে তারা নানা ধরনের রোগ থেকে নিরাপদ থাকবে ইনশাল্লাহ। তবে এখানেই বনভূমি থেমে নেই। আপনি যেন দূরে থেকেও স্বস্তিতে থাকেন সেজন্য আমরা প্রতি মাসে ফোন করে আপনার প্রিয়জনের সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করব ইনশাল্লাহ। কারণ আপনাদের ভালোবাসা আর বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। তাই এখনই অর্ডার করুন বনভূমি ডায়াবেটিস চা এবং সুস্থ রাখুন আপনার প্রিয়জনকে।